পশু পাখি জীবজন্তু কি ভূমিকম্পের পূর্বাভাস পায়? প্রাকৃতিক দুর্যোগগুলির আগাম বার্তা পায়? পায়। এ নিয়ে কোনো বিতর্ক থাকার কথা নয়, কোনো সন্দেহের অবকাশ নেই। আসুন বিষয়টি একটু খোলাসা করে বলি। ভিডিওটি শেয়ার করে দিন যাতে মানুষ জানতে পারে এবং এই বিষয়ে তাদের মনের বিরূপ ধারণাটা যেন কেটে যায়। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, প্রচুর শেয়ার করে দিন যাতে প্রাকৃতিক দুর্যোগ এবং বিশেষ করে ভূমিকম্প সম্পর্কে তারা যেন অবগত হয় এবং তাদের ভিতরে যে সন্দেহটা, যে প্রকৃতি বা প্রকৃতির সাথে জড়িত যেসব প্রাণীগুলো আছে তারা কি অগ্রিম বা আগাম বার্তা পায় কিনা, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটা দেখুন। প্রাকৃতিক দুর্যোগে পশু পাখির অস্বাভাবিক আচরণ তাদের সহজাত প্রবৃত্তি এবং আসন্ন বিপদ আঁচ করার ক্ষমতা, যা ইসলাম অনুমোদিত, কারণ তারা মহান আল্লাহর সৃষ্টির অংশ হিসাবে বিবেচিত। তাদের এমন আচরণ বিপদের পূর্বাভাস হতে পারে। তাই তাদের স্বাভাবিক কিংবা অস্বাভাবিক আচরণকে পর্যবেক্ষণে রাখা উচিত, পর্যবেক্ষণ করা উচিত। ইসলামে পশু পাখি জীবজন্তু মহান আল্লাহর বিশাল সৃষ্টির অংশ, যাদের নিজস্ব একটি জাতিসত্তা, ক্ষমতা এবং অধিকার রয়েছে। প্রাকৃতিক দুর্যোগে তাদের আচরণ অনেকাংশে বদলে যায়, আর এই বদলে যাওয়াটাই হচ্ছে কোনো দুর্যোগের পূর্বাভাস, কোনো দুর্যোগের অগ্রিম বার্তা। এইসব প্রাণীরা আগাম বিপদ আঁচ করতে পারে। পশু পাখি জীব জন্তুর অনেক প্রজাতি প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, সাইক্লোন, ভূমিধস, বন্যা, জলোচ্ছ্বাস আসার আগে অস্বাভাবিক আচরণ করে, যা তাদের সহজাত প্রবৃত্তি ও পরিবেশ বোঝার ক্ষমতার পরিচায়ক। এটা প্রমাণিত সত্য। ইসলামের দৃষ্টিতে বলা হয়ে থাকে তাদের এই আচরণ আল্লাহর সৃষ্টি ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার একটি অংশ।
এটি তাদের স্বাভাবিক টিকে থাকার প্রক্রিয়া, যা ইসলাম সমর্থন করে। তাই এই বিষয়টি আমাদের এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই এবং অস্বীকার করাও যাবে না, কোনো কারণে এড়িয়ে যাওয়াও যাবে না। বরং আমাদের উচিত হবে তাদের এমন অস্বাভাবিক আচরণকে পর্যবেক্ষণ করা, সতর্ক বার্তা হিসাবে ধরে নেওয়া উচিত, পাশাপাশি সতর্কতা অবলম্বন করা উচিত। কারণ মহান আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তা মানব কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, এটাকে কোনোভাবেই অস্বীকার করার উপায় নেই। পশু পাখি জীবজন্তুরা ভূমিকম্পের আগাম বার্তা পেতে পারে, এটা অনেক প্রাচীন বিশ্বাস এবং ব্যক্তিগত পর্যবেক্ষণেও রয়েছে, যা ইতিহাসের একটি অংশ এবং সাক্ষী। সাম্প্রতিক বৈজ্ঞানিক গবেষণাগুলো এই ধারণার পক্ষে অনেক প্রমাণ পেয়েছে, যদিও তারা এটাকে নির্ভরযোগ্য হিসাবে গ্রহণ করতে পারছে না, আবার পাশাপাশি বিষয়টি এড়িয়ে যেতেও পারছে না। বিজ্ঞান যা কিছু আবিষ্কার করেছে তা পবিত্র কোরআনে অনেক আগে উল্লেখ করা রয়েছে, সুতরাং বিজ্ঞান বিষয়টিকে এড়িয়ে যেতেও পারছে না। আসুন এখন একটু জেনে নেই পশু পাখি জীবজন্তুরা কি কারণে প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে ভূমিকম্পের পূর্বাভাস পায় বা সংকেত পায়। এটা বিজ্ঞানেরই ধারণা। বিজ্ঞান বলছে অতি সূক্ষ্ম ভূকম্পন, যা ভূমিকম্পের মূল ধ্বংসাত্মক কম্পন হিসাবে বিবেচিত। এস ওয়েভের আগে পি ওয়েভ নামে এক ধরনের মৃদু ভূমিকম্পন দ্রুত পৌঁছায় ভারসাম্য রক্ষাকারী পশু পাখি জীব জন্তুর কাছে, কিন্তু মানুষের স্নায়ুতন্ত্রে সেটা ধরা পড়ে না। এই পশু পাখি জীব জন্তুর স্নায়ুতন্ত্রে তা খুব দ্রুত ধরা পড়ে এবং বড় কিছু ঘটার আগে তাদের কাছে এই বার্তা পৌঁছে যায়, এই সংকেত পৌঁছে যায়। হাতি, ঘোড়া, গরু, ছাগল, সাপ, ব্যাঙ, কুকুর সহ অনেক প্রাণী সংবেদনশীলতার কারণে তারা এই সূক্ষ্ম ভূকম্পন অনুভব করে। তারা অস্থির হয়ে যায়, বিচিত্র কার্যকলাপ শুরু করে। বিশেষ করে তাদের গলার স্বর পরিবর্তন হয়ে যায়, অদ্ভুতভাবে ডাকা আরম্ভ করে, তাদের ভিতর একটা আতঙ্ক বিরাজ করে। এটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের বেশ কিছুক্ষণ আগেই তারা এই ক্রিয়া প্রদর্শন করে। এখন আসি পরিবেশগত পরিবর্তন, বৈদ্যুতিক এবং চৌম্বক ক্ষেত্রের পরিবর্তন। ভূমিকম্পের আগে বাতাসে আধানযুক্ত কণার পরিমাণ বাড়ে এবং মাটির চৌম্বক ক্ষেত্রে পরিবর্তন ঘটে। ফলে পাখি, বাদুড় সহ অন্যান্য প্রাণীগুলো এইসব পরিবর্তনের প্রতি সংবেদনশীল। শুরু হয় তাদের নিরাপদ আশ্রয় খোঁজার চেষ্টা। ঝাঁকে ঝাঁকে পাখি স্থান বদল করে। এখন আসি রাসায়নিক পরিবর্তন। ভূগর্ভস্থ থেকে রেডন সহ কিছু গ্যাস বের হতে পারে এবং পানির রাসায়নিক গঠনে বিরাট পরিবর্তন আসতে পারে। ফলে কোনো ব্যাঙ, মাছ, জলজ এবং উভয়চর প্রাণীর মধ্যে অস্থিরতা শুরু হয়। তারা সেই পরিবর্তনটা অনুভব করতে পারে, যার ফলে তাদের ভিতরে সেই অস্থিরতাটা শুরু হয়। তারাও নিরাপদ স্থান খোঁজার তৎপর হয়ে ওঠে। বিজ্ঞান বলছে এসব সত্য। বিজ্ঞানের জন্মের আগেই পবিত্র কোরআনে লেখা হয়ে গেছে এসব বিষয়। সাপ গর্ত থেকে বেরিয়ে আসে, কোনো ব্যাঙগুলো ঝাঁকে ঝাঁকে স্থান পরিবর্তন করে, কুকুর অতিরিক্ত ঘেউ ঘেউ শুরু করে এবং অস্থিরতা প্রকাশ করে, পাখি দল বেঁধে উঠতে শুরু করে। প্রাচীন গ্রিসে তিনশো সত্তর খ্রিস্টপূর্বে একটি উল্লেখযোগ্য ঘটনা পাওয়া যায়, যেখানে ভূমিকম্পের কয়েক দিন আগে ইঁদুর, বেজি, সাপ, ব্যাঙ ইত্যাদি অনেক প্রাণী তাদের বাসা ছেড়ে নিরাপদ স্থানে চলে গিয়েছিল। চীনের হাইচিংয়ে উনিশশো পঁচাত্তর সালের কথা। ভূমিকম্পের আগে প্রাণীদের অস্বাভাবিক আচরণের উপর ভিত্তি করে সেই প্রদেশে সতর্কতা জারি করা হয়েছিল। আপনারা বিশ্বাস করুন আর না করুন, আপনাদের সতর্ক করতে পারে এই পশু পাখি, জীবজন্তু, জলজ উভয়চর প্রাণী, কোনো ব্যাঙ থেকে কুকুর। বিজ্ঞানীরা চেষ্টা চালিয়ে গেলে প্রাণীদের সুনির্দিষ্ট বা সামঞ্জস্যপূর্ণ আচরণ ভবিষ্যতে খুঁজে পেতে পারে, যা মানব জাতিকে ভূমিকম্পের আগাম বার্তা হিসাবে সংকেত দিতে পারে, সতর্ক করতে পারে এবং নিশ্চিতভাবে ভূমিকম্পের আগাম ভবিষ্যৎবাণী করতে পারে। ধন্যবাদ। লাইক করেন, কমেন্ট করেন এবং ভিডিওটি শেয়ার করে দিন।